রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটি ভুল করেছিলেন না জান্নাতের মধ্যে? যে গাছের গোড়ায় যাওয়া নিষিদ্ধ ছিল, যে গাছের ফল খাওয়া তিনি খেয়ে ফেলছিলেন, অপরাধ করেছিলেন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, এটা ছিল পৃথিবীবাসীর জন্য প্রথম দোয়া, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া। তিনি অপরাধ করেছেন, অপরাধ করার পরে আল্লাহ তাআলার কাছে দোয়া শুরু করে দিয়েছেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করলেন, রব্বানা, হে আমাদের রব, যালামনা আনফুসানা, নিজেদের প্রতি আমরা জুলুম করে ফেলেছি গো মাওলা, অন্যায় করে ফেলেছি, অপরাধ করে ফেলেছি। যালামনা আনফুসানা, নিজেদের প্রতি আমরা অপরাধ করে ফেলেছি, অন্যায় করে ফেলেছি, জুলুম করেছি। ওয়া ইল্লাম তাগফির লানা, আরে অপরাধ যদি আপনি আমাদেরকে ক্ষমা না করেন, এই জুলুম যদি আপনি আমাদেরকে মাফ না করে দেন, ক্ষমা না করে দেন, ওয়া তারহামনা, আমাদের প্রতি যদি আপনি দয়া না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, তাহলে মাবুদ আমরা অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। দোয়া করলেন আল্লাহ তাআলার কাছে। এই দোয়াগুলির অর্থ আমরা জেনে নেব। আল্লাহ, আমি অপরাধ করেছি, জুলুম করেছি, পাপ করেছি, ওয়া ইল্লাম তাগফির লানা, আর আমার অপরাধ, আমাদের অপরাধ করে যদি তুমি মাফ না করো, ক্ষমা যদি না করো, ওয়া তারহামনা, যদি আমাদের প্রতি তুমি দয়া না করো, তাহলে কার কাছে যাব? লানাকুনান্না মিনাল খাসিরিন, আমরা তো ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। দোয়া করেছিলেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম।